হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ আমরা এই ক্লাসটির মধ্যে ভারতের জাতীয় প্রতীকসমূহ নিয়ে আলোচনা করব। তোমরা সবাই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি দেখো। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রথম প্রশ্ন দেখো, ভারতের জাতীয় প্রতীক কী? ভারতের জাতীয় প্রতীক হলো অশোক স্তম্ভ। উত্তর অশোক স্তম্ভ। পরের প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত কী? ভারতের জাতীয় সঙ্গীত হলো উত্তর জনগণ মন অধিনায়ক জয় হে। পরের প্রশ্ন দেখো, ভারতের জাতীয় রাষ্ট্রগীত কী? ভারতের জাতীয় রাষ্ট্রগীত হলো বন্দে মাতরম। পরের প্রশ্ন, ভারতের জাতীয় গাছ কী? ভারতের জাতীয় গাছ হলো বট গাছ। ভারতের জাতীয় গাছ হলো বট গাছ। বন্ধুরা, তোমরা যারা ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ক্লাসগুলি পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। পরের প্রশ্ন দেখো, ভারতের জাতীয় ফুল কি? ভারতের জাতীয় ফুল হলো পদ্ম ফুল। ভারতের জাতীয় ফল কি? ভারতের জাতীয় ফল হলো আম। উত্তর আম। ভারতের জাতীয় পশু কি? ভারতের জাতীয় পশু হলো রয়্যাল বেঙ্গল টাইগার। পরের প্রশ্ন, ভারতের জাতীয় পাখি কি? ভারতের জাতীয় পাখি হলো ময়ূর। বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটির পিডিএফগুলি পেতে চাও তাহলে সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো। ভারতের জাতীয় ধ্বনি কি? ভারতের জাতীয় ধ্বনি হলো জয় হিন্দ। পরের প্রশ্ন, ভারতের জাতীয় বাণী কি? ভারতের জাতীয় বাণী হলো সত্যমেব জয়তে। ভারতের জাতীয় লজ্জা কি? ভারতের জাতীয় লজ্জা হলো অস্পৃশ্যতা। পরের প্রশ্ন দেখো, ভারতের জাতির জনক কাকে বলা হয়? ভারতের জাতির জনক বলা হয় মহাত্মা গান্ধীকে। এগুলো অবশ্যই মনে রেখো। ভারতের জাতীয় জলজ প্রাণী কোনটি? ভারতের জাতীয় জলজ প্রাণী হলো নদীর শুশুক। পরের প্রশ্ন দেখো, ভারতের জাতীয় নদী কোনটি? ভারতের জাতীয় নদী হলো গঙ্গা নদী। ভারতের জাতীয় ঐতিহ্যবাহী পশু কী? ভারতের জাতীয় ঐতিহ্যবাহী পশু হলো হাতি। পরের প্রশ্ন দেখো, ভারতের জাতীয় মুদ্রা কী? ভারতের জাতীয় মুদ্রা হলো ভারতীয় রুপি।
ভারতের জাতীয় পানীয় কি? ভারতের জাতীয় পানীয় নাম হলো চা। পরের প্রশ্ন দেখো, ভারতের জাতীয় জীবাণুর কি? ভারতের জাতীয় জীবাণুর নাম হলো ল্যাক্টোবেসিলাস বুলগারিকাস। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, ভারতের জাতীয় নীতিবাক্য কি? ভারতের জাতীয় নীতিবাক্য হলো সত্যমেব জয়তে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর হ্যাঁ, এই ভিডিওটি পিডিএফগুলি পেতে সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করো।